এটা কি মাছ না অন্য কিছু?
তাহলে যেদিনকে পার দেবে ছাড়ার মাছ নিয়ে কত করে কেজি ভাই?
হাই এভরিওয়ান, আজ আপনাদেরকে
সিগারেট
সিগারেট তো না খেয়ে
দাদা মাছের সাথে পরিচয় করিয়ে দেব।
সিগারেট না, আমি আমি কোন পার তুই যে নিয়ে
হ্যাঁ ওই বার আছে
ভিডিওর মধ্যে যে মাছটি দেখতেছেন
ডারবি সিগারেট নেওয়া গেছে, ডারবি সিগারেট নেওয়া গেছে।
এটাই হলো দাদা মাছ। বিশাল বিশাল বড় মাছ।
ডারবি ডারবি
দেখুন বন্ধুরা, মাছটি দেখতে কত সুন্দর,
না ওই 50টা দাও, ঘুরে দাও। আমি কই এক প্লেট কত
ভালো করে দেখুন।
120 টাকা।
এমন মাছ, নদীর মাছ দেখলে মনটাই জড়িয়ে যায়,
ডারবি না 50 টাকা দিয়ে দাও।
মনের শান্তি।
সেভেন আপ নিয়ে সেভেন আপ
দেখতে খুব ভালো লাগে। আপনারাও দেখুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে।
আলাদ ভাইয়ের দোকানে বেচতে গেলে দিয়ে পারবেন না, ডারবি এক প্যাকেট দিয়ে পারবেন না।
দেয়ার বোঝা কওগা কইলে এক ডাক দে কইলে দিব।
দেখতে থাকুন।
ওই যে সাদে করে পাঠিয়ে দিয়েছে লগে, আবার কারে কোন জন ডাক পারবো?
আমি কইতে যে আগে বললাম যে ডাক দিলে যে বাই করে দিব।
তো উষা করে রাখলে মরে যাবো তো।
মাছ ধরা মধ্যে এক ধরনের শান্তি আছে, মাছ দেখার মধ্যেও আরেক ধরনের শান্তি আছে।
ওই তুই নৌকানে যাই বিয়ে গেতা তাহলে রে মরবো না মাছের বসি সবাই যায় ছুটবেন একটু বার দেখেন ওটা কিরম দরবারে কাতল মাছ এত সহজে মরে না,
বিশাল বড় মাছ,
ওটা যাই ছুটবার দেখেন জাল মাল।
আমি ধরছি ভাই, আমি ধরছি, আমি
এত বড় মাছ
ভাইরাল হয়ে যাবেন গা ভাই একটু বাদে
নদীতে সহজে পাওয়া যায় না।
ভাইরাল একবারে ভাইরাল করে
এই বছর প্রথম এত বড় মাছ কেউ ধরলো।
কাঞ্চন ভাই ও আমি গেল গা।
কাঞ্চনে যাবো না, বসি টুক থাকে না, যাইব নি হেউ মারবো না, বুঝে থাকলে মারবো।
দেখুন বন্ধুরা, মাছটি নড়াচড়া করতেছে।
ওই কি বের দাদা কিন্তু যা
এটা হলো রশিদ দেওহাটা বংশাই নদীর,
আবার তো দেই নাই অনেক
রশিদ দেওহাটা বংশাই নদীতে।
খালি ফোনটা খালি এমন করলো।
ওটা এনে গেলে আরেকবার নিয়ে যা, নিয়ে যা, খারা খারা নিয়ে যা, খারা খারা নিয়ে যা রে,
দেখুন,
এখন সার্থক হয়েছে। মেশিন মেশিন ফ্যাট আনলে কেন মেশিন দিয়ে মেশিন
নিয়ে যা, নিয়ে যা রে, নিয়ে যা।
এই যে আমার এই ভাই মাছটি
এই যে এবার মাছ,
ভাই আমার সুদ্ধ ভিডিও করেন ভাই,
ধরে, এই যে এই ভাই মাছটি ধরেছে।
এই
এই যে ভাই দেখুন, অন্তরের গহীন থেকে আনন্দের হাসি দিচ্ছে।
নাজিম ভাই নাকি আইনে ভাইরাল হয়ে যাম গাছকে, ওই যে ফয়সালা বলছে ভাইরাল হয়ে যাম গাছকে বলছে।
ফয়সাল ধইরা লাইছি।
দেখুন ভাই কত খুশি, আহ কি আনন্দ।
কি করবা, সকালে খিচুড়িটাও
ভাইয়ের ঈদ ঈদ
কথা মাত্র কইন ভাই
দিলা না।
লাগছে।
সকালবেলা ভাই আমি গেছিলাম আবার বাজারে।
ভাইয়ের খুশি দেখে আমরাও খুশি।
আইন এদিকে আহেন, ও চালাই কিন্তু একবার ডাইরেক্ট
খারা মাছ দিকে নই, মাছ আইতে নই।
মাছ দেখে নই। ওই যে ভিডিও ভাইরাল হয়ে গা। কাঞ্চনে দেখলাম আমার ফোন দিয়ে কি করলো এটা?
মাছটি দেখে আমারও খুব ভালো লাগলো।
মাছ ধরবার হইলে মাছ মাছ আধা খেলে।
এখনো এত বড় মাছ পাওয়া যায় নদীতে, এটা খুবই আশ্চর্যজনক।
7-8 কেজি হবো আর কি।
এটা এখন মাপ দেখা না, 8 কেজি গুলো আছে বইরে।
আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সকলেই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ওই তো 7-8 কেজি আমি কি কইলাম, মাছ তাহলে ধরে আলাম না।
আল্লাহ হাফেজ।